প্রিয় দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে কানাডার বিখ্যাত অন্টারিও লেক। অন্টারিও লেকটি এত বড় যে এটার এক পাশ থেকে অন্য পাশ দেখা যায় না। সাধারণত পুকুরের বৈশিষ্ট্য হচ্ছে পুকুরের চারপাশ দেখা যায়, নদীর নদীর বৈশিষ্ট্য হচ্ছে নদীর দুপাশ দেখা যায়, আর সমুদ্রের বৈশিষ্ট্য হচ্ছে সমুদ্রের এক পাশ দেখা যায়। কানাডার এই অন্টারিও লেকটি অনেক বড়, সেই জন্য আমি এই কথাটি বলছি। অর্থাৎ অন্য পাশ দেখা যায় না, কিন্তু চেষ্টা করলে যাওয়া যায়। অনেক বড় লেক। আমার প্রসঙ্গ আজকে কানাডার অন্টারিও লেক না, আমার প্রসঙ্গ হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সাকসেসফুল মানুষ, সেই কথাটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তিনি জীবনে যেখানে গেছেন, যেই কাজটি ধরেছেন, সেখানে তিনি সফল হয়েছেন এবং এখনো সাফল্য দেখিয়েই যাচ্ছেন। ডক্টর ইউনূস সাহেবকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিনেছেন, ডক্টর ইউনূস সাহেবকে জানেন, who is doctor Yunus, তিনি কি করেন, হ্যাঁ কি করে বেড়াচ্ছেন। কিন্তু তিনি যখন দেশবাসী এবং বিশ্ববাসীকে দেখাতে গেছেন, who is doctor Yunus বলতে গেছেন, তখনই তিনি বিপদে পড়ে গেছেন। এবং ডক্টর ইউনূস সাহেব আমাদের দেশে আপনারা জানেন যে দু হাজার চব্বিশে একটা ম্যাটিকুলাস ডিজাইনের পার্ট হিসেবে কিন্তু একটা আন্দোলন করেছেন এবং আরো সুন্দর করেছেন যে তিনি ফ্রান্সে অবস্থান করছেন, তাকে সেখানে ছাত্ররা ডেকে এনে বাংলাদেশের ক্ষমতায় বসিয়েছে, রাষ্ট্র ক্ষমতায়। খুবই ভালো কথা। এখন বাংলাদেশে আন্দোলন হয়েছে এবং ফ্রান্স থেকে ছাত্ররা তাকে ডেকে নিয়ে এসেছেন, এটিও ম্যাটিকুলাস ডিজাইনের পার্ট। তিনি এসেছেন, রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন এবং তিনি বলেছেন যে ম্যাটিকুলাস ডিজাইন দীর্ঘদিনের চেষ্টায় আন্দোলন সংগ্রাম সফল হয়েছে এবং তিনি ক্ষমতা আরোহণ করেছেন। আর রিসেট বাটন পুশ করা হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সমস্ত কিছু তিনি ধ্বংস করে দিচ্ছেন, প্রতিহিংসা পরায়ণ পরায়ণ হয়ে দেশের বিরুদ্ধে কাজ করছেন। এবং তিনি বাংলাদেশে যে ভ্যাট ট্যাক্সের ব্যাপারটি আপনারা সেটি জানেন সবাই, তার বহু বিজনেস, কিন্তু কোনো কিছুতেই তার নাম নেই। তিনি একজন সাধারণ মানুষ, গাড়ি নেই, বাড়ি নেই, অসহায় অবস্থায় আছেন। সেই অবস্থায় তিনি বাংলাদেশের এখন রাষ্ট্র ক্ষমতায় আছেন এবং এই অবস্থায় তিনি অনেক ব্যবসা বাণিজ্য কিন্তু বাগিয়ে নিয়েছেন। তবে ওই আবার একই কথা, তার নামে কিন্তু কিছু নেই, তার নামে কিন্তু কিছুই নেই, তিনি অনাথ, তিনি অসহায়। তাকে শেখ হাসিনা যদি আশ্রয়ন প্রকল্প থেকে একটা ঘর দিতেন ভালো হতো। যাই হোক, সেটা তিনি করেননি, এটা শেখ হাসিনার অপরাধ যে এত অনাথ এতিম একজন মানুষকে কেন একটা বাড়ি দেয়া হলো না। দুই রুমের একটা কক্ষ যদি প্রোভাইড করা হতো সরকারের পক্ষ থেকে, শেখ হাসিনার আজকে এই অবস্থা হতো না, এটা অনেকেই বলছেন। যাই হোক, ম্যাটিকুলাস ডিজাইনের পার্ট হিসেবে, মব তন্ত্রের উদ্যোক্তা হিসেবে, মব ভায়োলেন্সকে জনপ্রিয় করার ক্ষেত্রে তাঁর যে ব্যাপক ভূমিকা, সেখানেও তিনি সফল হয়েছেন। অর্থাৎ সমস্ত কিছুতে, সমস্ত কাজে কর্মে তিনি সফল একজন মানুষ। কাজেই এই বাংলাদেশকে গত এগারো মাসে কোথায় নিয়ে গেছে সেটি আপনারা দেশবাসী জানেন। বাংলাদেশে যে বিশৃঙ্খল অস্থিতিশীল পরিবেশ, তার জন্য তিনিই দায়ী। এবং তিনি কিন্তু কিছু বুঝেন না। তিনি বলেছেন আমি রাজনীতি বুঝি না। রাজনীতি বুঝেন না মানে এত ব্যবসা বাণিজ্য বুঝেন, রাজনীতি বুঝেন না। অবশ্যই সবকিছু বুঝেন। দেশের যে কাহিল অবস্থা, দেশের মানুষের যে নাস্তানাবুদ অবস্থা, সেই অবস্থায় তিনি একটা কথাও বলছেন না, বলেন না। মনে হয় যেন কিছুই জানেন না, ভাজা মাছটি উল্টিয়ে খেতে জানেন না। আসলে কিন্তু তা না, তিনি অনেক গভীর জলের মাছ। তিনি বলেছেন তিনি বড় মাঠের খেলোয়াড়, কথাটা সত্য, কিন্তু যা করবেন চুপচাপ, ম্যাটিকুলাস ডিজাইন। তিনি কোনো তার আচার আচরণে আপনারা বুঝবেন না। দেশের মানুষ চাচ্ছে একটা নির্বাচন দিতে হবে দেশে। তিনি কোনো নির্বাচিত কেউ না, যাই হোক যেভাবে হোক তিনি ক্ষমতায় এসেছেন, কিন্তু একজন সুস্থ, ভদ্র, শিক্ষিত, সুশীল মানুষ হলে বলতো ঠিক আছে আমি ক্ষমতা নিয়েছি, দেশের শান্তি কিভাবে আনয়ন করা যায়, বিগত সরকারের চেয়ে কিভাবে ভালো কাজ করবেন তিনি, সেটা তিনি দেখিয়ে দিতে পারতেন। কিন্তু তিনি সেটা দেখেননি, করেনও নি। তিনি যা করেছেন সেটি তার নিজের জন্য করেছেন, দেশকে ধ্বংস করেছেন। এটি হতে পারে না। তিনি একজন অনেস্ট, বিবেকবান মানুষ যদি হয়ে থাকেন তাহলে একটা নির্বাচনের ঘোষণা দিতে এত টাল বাহানা কেন? তার ডিসঅনেস্টি বোঝা যায় এখানেই। তিনি একটা নির্বাচনের ঘোষণা দিতে এত আপত্তি কেন? যাই হোক, দেশের মানুষ বিরক্ত, দেশের মানুষ অতিষ্ঠ, সবকিছু মিলেই আমি আবারও বলতে চাই, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সফল ব্যক্তিত্ব। আর যে কথাটি বলতে চাই যে তিনি যা করেছেন জীবনে সফল হয়েছেন, যা চেয়েছেন তাই পেয়েছেন। সবশেষে আবারও বলি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর ইউনূস সাহেবকে চিনেছেন। Who is doctor Yunus, তিনি কি করেন, কেন করেন, এবং যখনই তিনি দেশবাসী এবং বিশ্ববাসীকে চেনাতে গেছেন তখনই তিনি বিপদে পড়ে গেছেন। This is doctor Yunus. Yunus সাহেব আরও সফল হন, আরও এগিয়ে যান। আরেকটা কথা বলে শেষ করি, বাংলাদেশের ছাত্রছাত্রীরা, অভিভাবকরা আশা করেছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ছাত্রছাত্রীদেরকে ক্যাম্পাসে ফিরে যেতে বলবেন, পড়ালেখায় মনোযোগ দিতে বলবেন, কিন্তু না, তিনি সেটা করেননি, করবেনও না। তিনি চান ছেলেমেয়েরা বেকার হয়ে যাক, তিনি ক্ষুদ্র ঋণ বিতরণ করবেন তাদের মধ্যে। তিনি চাকরিজীবী চান না, তিনি উদ্যোক্তা তৈরি করতে চান। সেখানেও তিনি সফল হচ্ছেন। দেশে এখন হাজার হাজার লক্ষ লক্ষ বেকার তৈরি হয়েছে, পড়াশোনার নামমাত্র নেই। ছেলেমেয়েরা এখন পড়াশোনা কি জিনিস জানেও না, বোঝেও না। যাই হোক প্রিয় দর্শক, আমার কথা হচ্ছে সবারই কথা একই কথা, দেশে যা কিছু ঘটছে তার সমস্ত কিছুর জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নীরবে নিবৃত্তে গোপনে সবকিছু করে যাচ্ছেন, তিনিই দায়ী। সো বাংলাদেশ কিভাবে ভালো হবে, কিভাবে ভালো থাকবে বাংলাদেশের মানুষ, সেই পরিকল্পনা করতে হবে। সেটা মানুষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে চেয়েছিলেন, কিন্তু পাননি, মানুষ বঞ্চিত হয়েছে। বাংলাদেশে এখন যে প্রতিহিংসা চলছে, আগামীতে যে বা যারাই ক্ষমতায় আসবে আবারও সেই প্রতিহিংসা কিন্তু চলতেই থাকিবে। প্রতিহিংসা পরায়ণতা বাংলাদেশ থেকে যাবে না। যেটার সুযোগ ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের, যে প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে একটা সুশাসন প্রতিষ্ঠা করা, দেশের সকল মানুষকে নিয়ে ভেদাভেদ ভুলে গিয়ে, সেটা তিনি করতে পারতেন, কিন্তু সেটি করেননি। এর জবাব বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ কতদিন ভুগবে এই অশান্তিতে, সেটি এখন দেখার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।